Southeast নামক এক ফাউল ব্যাংকের কার্ড ক্লোজ করে দিলাম, খুব ভালো লাগতেছে। বিগত 3 বছরের তার সাথে পথ চলা। প্রথম কার্ড নিয়েছিলাম সাউথ ইস্টেরই, কিন্তু কালের পরিক্রমায় এই কার্ড আমাকে কাঙ্ক্ষিত সেবা দিতে ব্যর্থ হয়। আর আস্তে আস্তে দেখলাম যে এই কার্ডের মধ্যে তেমন কোনো ফেসিলিটি নাই। এই যে দেখেন, সরাসরি এনওসি নিয়ে নিছি প্রায় 700 টাকার বিনিময়ে, কার্ড ক্লোজিং ফি আর এনওসি ফি। এনওসি ফি নিচে 350 টাকা, কিন্তু আপনার এই যে জাস্ট একটা কাগজ তারা আমারে মেইল করছে, সফট কপি, এই জন্যই 350 টাকা। বিশ্ব ধান্দাবাজ বাংলাদেশের ব্যাংকিং সিস্টেম, বিশ্ব ধান্দাবাজ। যাই হোক, আমার কাছে কার্ড আরও আছে, ওগুলো অনেক ফেসিলিটি দেয় আমারে, আমার যে পারপাস আছে ওগুলো আমার সার্ভ হয়। এর বাইরেও যার কারো যদি কোনো ইয়া লাগে, ইনফরমেশন লাগে, সাহায্য লাগে, আমার ইনবক্সে নক দিন, বলে দিব সব কিছু ইনশাল্লাহ।